তো বন্ধুরা, আজকে খুব একটা ভাইরাল লোকের কাছে যাচ্ছি। কারণটা কি জানো? ভাইরাল লোকের কাছে এখন খুব ট্রেন্ডিং চলছে, ইউটিউব ফেসবুক খুললে হচ্ছে ট্রেন্ডিং। তা কার কাছে যাচ্ছি তোমরা BaghaJatin দেখে হয়তো বুঝতেই পেরেছো। তা চলো তার কাছে গিয়ে দেখা হচ্ছে।
তো এর জন্যই মধু যেখানে এমনি এমনি আমি এত ভাইরাল, নেট দুনিয়ার কোহিনূর হয়ে গেছে। আজকে জানিয়ে রাখলাম, দেশে খাবে বিভৎস ভাবে নেট দুনিয়ার কোহিনূর, মানে
150 বড়।
আচ্ছা, এখন কি হালকা ভাজা হচ্ছে না কড়া ভাজা হচ্ছে পরোটা?
হালকা কড়া সব পাওয়া যায়। একটু সাইড দেবে প্লিজ। আমার আমি ফ্রিজের মাল খাই না, রাতের খাসি সকালে বাসি আমি বেশি, আর রাতের ভাত সকালের পান্তা ভাত এবি গ্যারান্টি আছে। কারণ এগুলো অনেক জানে সবাই, বাট তারা যারা ওই রাজুদার ব্যাপারটা নিয়ে বলছো, রাজুদার ব্যাপারে ও একটা কথাই বলি, রাজু কিন্তু ভালো ছেলে, রাজুর ব্যবহার সবকিছু আমার কাছে ভালো লাগে, বাট বিজনেসটা কিন্তু আমার কাছে ভালো লাগে। টাইম বিকাল 4টে থেকে পরোটা তৈরি হয়, সে পরোটা আগামী কাল মানে সেটা সকাল থেকে খাওয়ানো হয়। রাতের খাসি সকালে বাসি, আমি রাতের মধু দিয়ে খাসি করো, সকালে কিন্তু বাসি, এবি গ্যারান্টি। আমি এর জন্যই রাজুকে বিজনেসটাকে পছন্দ করি। ও যদি ভালো খাওয়া দাওয়া হয়, এত ভাইরাল হচ্ছে, ভালো যদি খাওয়াতে হয়, যেসব ছাপড়ি ব্লগাররা ওকে ভাইরাল করেছে, মানুষকে আরো ক্ষতি করেছে, ক্ষতির দিকে ঠেলে দিয়েছে, মানুষের আয়ু কমে আসছে।
ব্যাপারটা একটু আমাদের খুলে বলো, কি ক্ষতি করেছে মানুষ?
এখন ও আগে বলতো 3টের সময় 12টা বাজবে, এখন বিকাল 4টে থেকে 12টা, কারণ ভাইরাল মাল একটু চাহিদা রয়েছে, মাল আরো বেশি যাচ্ছে। আমি বাস্তব কথা বলি বলে অনেকে পছন্দ করে না, যারা খেয়ে খেয়ে ভাইরাল হয়ে গেছে দৌড়ে পরে পস্তাচ্ছে, কিন্তু আসল কথাটা যখন বুঝছে কে দৌড়ে টেনে উঠে যাচ্ছে, এর থেকে নিয়ে নেমে যাবেন। রানিং কাস্টমার তো।
আচ্ছা, প্রশ্ন করি, একজন আছে সে পরোটাকে মাল বলছে, খাবার কি কখনো মাল হয়? যা মাল শেষ হয়ে গেছে আর হবে না, খাবার কি মাল হয়?
সেটা তার ব্যাপার, তার
তুমি কি বলছো, খাবার কি কখনো মাল হয়?
খাবার খাবারই মাল যেটা।
তো আরেকবার রিপিট করো দাদা ডায়লগটা।
এই ডায়লগটা কি সত্যিকারের
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को भुलाता नहीं,
আপনি কি এটা দাবি করেন?
এটা হয়তো অল্প। আমাকে 27 তারিখ দেখবে, লাইভ টেলিকাস্ট হবে মেদিনীপুরে। মেদিনীপুরে 27 তারিখে লাইভ টেলিকাস্ট।
চাঁদে চলে যাবে।
কিসের জন্য দাদা?
কারণ কোন এক সাংসদ ফোন করে আমাকে
চাঁদে চলে যাবে।
চাঁদে চলে যাবে, তাই না? আপনি এখানে পরোটা খাচ্ছেন, আপনার কেমন লাগছে?
দাদা কোন সাংসদ দেখাচ্ছে ফোন করে?
150 আর 34 টাকা। এটা কত হয়ে?
এই 150 পরোটা একটা ডিম
34, 4 টাকা দাও না গো।
নর্মাল।
4 টাকা দেবে। ফোন পে পরোটা এটাই বিভৎস Viral Phone Pay Parota.
আচ্ছা অরুণদা, কত দূর থেকে তোমার পরোটা খেতে লোক এসেছে?
সেটা আমার ক্যালকুলেশন নেই, আমার ভিডিওতে দেখবে যেখান যেখান থেকে লোক আসে আমি দেখি।
আচ্ছা, মেদিনীপুরে কোন সাংসদ দেখেছে আপনাকে?
300।
30 টাকা
করলে একদিন লেট হয়ে যাবে।
কাঁকড়াকে
করুন না, নেট ব্যাংকিং করুন।
আচ্ছা দাদা বললেন না কোন সাংসদ দেখেছে মেদিনীপুরে?
নাম বলা যাবে।
নাম বলা যাবে না। আচ্ছা কবে যাচ্ছ?
27 তারিখ সন্ধ্যা 6টায়।
সন্ধ্যা 6টায়। কি ধর্মতলা দিয়ে বাস হচ্ছে?
না, গাড়ি পাঠাবে।
গাড়ি পাঠাবে? না, গাড়িতে ব্লগাররা তো যাবে গাড়িতে।
দাদা কোথায় যাচ্ছেন?
মেদিনীপুর।
আচ্ছা, এটা কিসের জন্য?
মেলা উদ্ঘাটন।
মেলা উদ্ঘাটনের জন্য। এটা কিসের মেলা দাদা?
সুন্দর মেলা।
ওখানে পরোটার নাম চেঞ্জ হবে?
ডিজে অরুণের ডিজিটাল পরোটা হবে এই কারণেই, কারণ আমি ফোন পে পরোটাকে ক্লেম করতে পারছি না, তার জন্য ক্লেম করার জন্য এটা হবে।
কবে হবে নাম চেঞ্জ?
আর নাম আমি বলতে চাচ্ছি, ডিজে অরুণের ডিজিটাল
হ্যাঁ,
নাম বলতে হবে।
দাদা, আপনি নামটা চেঞ্জ করছেন কেন?
টিএম হওয়ার জন্য। ভিডিও ছেড়েছি।
দাদা টিএম এর ফুল ফর্মটা একটু যদি বলেন, টিএমটা কি আমি বুঝলাম না।
স্টেট আর স্টেট মানে ট্রেডমার্ক।
ট্রেডমার্ক। ট্রেডমার্ক তো করতে গেলে লাইসেন্স করতে হয়।
ইয়েস। বয়সটা নেই, দাঁড়াও। আমাকে কালকে ভিডিও করে পাঠাতে বললো, পাচ্ছি না।
24 টাকা।
আচ্ছা শোনা যাচ্ছে না, তুমি বলে দাও কি হয়েছে বলো।
আচ্ছা দাদা একটু এদিকে দেখো।
আনন্দ উৎসব মেলা,
আনন্দ উৎসব
আনন্দ উৎসব মেদিনীপুরে।
মেদিনীপুরে হচ্ছে। আমাদের ডিজে অরুণ দা পরোটা বানাচ্ছে, আমাদের বিশ্বকর্মা পরোটা বানাচ্ছে।
15 টাকা সব। হ্যাঁ
বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে অরুণদার বিশ্বকর্মা পরোটা।
ওইটি হচ্ছে বিশ্বকর্মা পরোটা।
বলো।
কি বাংলাদেশে
কেন কি করবি? কি প্লেট দে, প্লেট প্লেট দে, একদম বুঝতে হবে না তো।
বলা আছে তো।
প্লেট তো না, প্লেট নেই।
জায়গা নেই, জায়গা নেই।
বন্ধুরা, তোমরা দেখে দেখতেই পাচ্ছ আমাদের বিশ্বকর্মা ডিজে অরুণ দা ফোনপে পরোটা, সে তার মানে পরোটা কি সুন্দর পরোটা ভাজছে।
এই বলো, খাবে?
তো এখানে অরুণদা বলছে যে যে দোকানের মালিক কাজ জানে না তাদেরকে দোকান খুলতেই নেই, আগে মালিক কাজ জানবে তারপর লেবার নেবে।
এই হচ্ছে সেই বিশ্বকর্মা পরোটা।
এটা ভালো কথা বলেছে সে।
যে বিশ্বকর্মা পরোটা বানাচ্ছে বিশ্ব।
কতটা দেবো?
এখন পরোটার উপর রাগ দেখাচ্ছে।
24 টাকা। 20 টাকা দেবো।
আমরা কি এলাম না, এখনো বসে রয়েছি। তাহলে কি এটাই ব্রেকফাস্ট হচ্ছে? কি কি ব্রেকফাস্ট হচ্ছে? আলুর দম, ডিম।
আরে অরুণদা, কতটা পরোটা নিয়েছো তুমি?
এখন নিজের দোকানে মেপে নেয় কখনো?
তাও আইডিয়া?
200-250-র ওপরে।
200-250-র উপরে। প্রতিদিন কি পরোটাই খাওয়া হয় না অন্য কোনো ডায়েট আছে?
প্রতিদিন পরোটাই খাই, মাঝে মধ্যে পরোটা না পেলে রুটি খাই।
রুটি খাওয়া হয়। তাই যে পরোটা ভেজে আসলে কিরকম লাগলো? এটা কি অনেকদিন পরে বোধহয় পরোটা ভাজলে তো? প্রতিদিনই ভাজা হচ্ছে?
মাঝে মধ্যে ভাজি, যখন ভুলভাল হয় আমি গিয়ে দেখাই।
কি জানি বিশ্বকর্মা পরোটা ভাজছে।
আপনি কি রেগুলার ভাজেন নাকি দোকানের কর্মচারী ভাজে?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে ভাজেন।
মানে কর্মচারী যখন ফলস হয়ে যায় তখন হয়।
বন্ধুরা, আমরা এই ডিজে অরুণদার দোকানে কিন্তু পরোটা খেতে গেছিলাম। তো দেখছিলাম ইউজ খুব প্লেট ইউজ করছে না, আর কোনো হাইজিন মেনটেন নেই, তার জন্য আমরা নিজেরা পরোটা খেলাম না। এই ডিজে অরুণদার পরোটা খাওয়াই দেখিয়ে দিলাম,
ওরা গেল কোথায়?
চলে গেছে।
নিজে পরোটা খেয়ে নিজেই রিভিউ দিচ্ছে।
চলে গেলে তো বলে যাবে কোথাও আছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
না, ওরা বলে গেল বেলগড়িয়া যাবে এখন।
বেলগোড়া না কাঁচরাপাড়া।
না, বেলগড়িয়া হয়ে কাঁচরাপাড়া যাবে বলে।
গেঞ্জিতে পড়ে যাবে না?
কাজটাই এরকম।